ভাবুন তো, একজন মানুষকে আন্তর্জাতিক আদালত খুঁজছে, তার নামে গ্রেপ্তারি পরোয়ানা। আইন অনুযায়ী যে কোনো দেশ তাকে ধরতে পারে, কিন্তু বাস্তবে কেউ তাকে স্পর্শ করার সাহস পায় না, কারণ তিনি একা চলেন না। তার সাথে আকাশে উঠে আসে এমন এক যুদ্ধবহর যাকে থামাতে চাইলে শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। এই মানুষটি ভ্লাদিমির পুতিন। আজ আপনাদেরকে এমন একটি গল্প শোনাবো যা আপনাকে বুঝিয়ে দেবে পুতিন কেন ভয় পায় না আর কেন তাকে আটকাতে গেলে পৃথিবী কেঁপে উঠবে। কয়েকদিন আগে খবর এলো পুতিন বুদাপেস্ট সফরে যাচ্ছেন। শুনতে খুব সাধারণ মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর বাস্তবতা। কারণ বুদাপেস্টে যেতে হলে তাকে ইউরোপের আকাশসীমা ব্যবহার করতে হবে, আর সেই ইউরোপই যেখানে তার নামে আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর। বিশ্বের অনেক বিশেষজ্ঞ বলেছিলেন পুতিন হয়তো এবার যাবেন না, ঝুঁকি তো কম নয়। কিন্তু পুতিন বললেন, আমি অবশ্যই যাব, কেউ আটকাতে পারবে না। এত আত্মবিশ্বাস তিনি পেলেন কোথা থেকে? সেখানে শুরু গল্পের সবচেয়ে শক্তিশালী অংশ। পুতিন সাধারণত যে বিমানে ভ্রমণ করেন তার নাম ইলিউশিন II-96-300PU। এই বিমান শুধু একটি ভিআইপি প্লেন নয়, একটি উড়ন্ত কেল্লা। এটি একটি মোবাইল কমান্ড সেন্টার, একটি উড়ন্ত যুদ্ধদুর্গ। বিমানে আছে এমন প্রযুক্তি যা শুনলে মনে হবে সিনেমার গল্প। এই প্লেনের কাছে 4 কিলোমিটার পর্যন্ত কোনো ড্রোন, মিসাইল, এমনকি ব্যালিস্টিক মিসাইলও যেতে পারে না। শক্তিশালী জ্যামিং সিস্টেম শত্রুর রাডারকেও এক ঝটকায় অন্ধ করে দেয়। আর সবচেয়ে অবাক করার বিষয়, এটি মিসাইল হামলাও সহ্য করতে পারে। পুতিন আকাশে থাকলে তিনি শুধু যাত্রী নন, তিনি তখন আকাশের সুপার কন্ট্রোলার। কিন্তু এখানেই গল্প শেষ নয়, বরং শুরু। তিনি কখনো একা উড়েন না। পুতিনের বিমান কখনো একা থাকে না। তার দুই পাশে উড়ে চলে মোট 8টি MiG-29 fighter jet. এই MiG-29 হলো ডগ ফাইটারের রাজা। এগুলো এমনভাবে তৈরি, শত্রু সামনে থাকলে মুহূর্তেই আক্রমণ চালাতে পারে। যেন পুতিনের জন্য আকাশের চারদিকে বসানো হয়েছে এক ঢাল। আকাশের শিকারী Su-57 MiG-29-এর সাথে আরও থাকে রাশিয়ার ভয়ঙ্কর সেলফ ফাইটার Su-57। এটি এমন একটি যুদ্ধ বিমান যা রাডারে ধরা পড়ে না। ঘন্টায় 2000 কিলোমিটারেরও বেশি গতিতে ছুটে যায়, 12 টন বোমা বহন করতে পারে। বিশ্বের বহু দেশ বলে Su-57 আকাশে থাকলে লড়াই নামাটাই মুশকিল, কারণ আপনি তাকে দেখতেই পারবেন না, কিন্তু সে আপনার উপর এসে পড়বে। পুতিনের বিমানের উপর দিয়ে আরও কয়েক কিলোমিটার দূরত্বে উড়ে চলে রাশিয়ার সেলফ বোমা আরও পিক ডিএ। এটি পুরো পৃথিবী এক চক্কর দিতে পারে একবার জ্বালানি ভরলে। 15 টন বোমা বহন করতে পারে আর রাডারে ধরা পড়ে না। এক কথায় আকাশের মৃত্যুদূত। এত জেট, এত শক্তিশালী বিমান, এগুলো সমন্বয় করা সহজ নয়। এ কাজটি করে A-100 primer রাডার বিমান, এটাই পুতিনের আকাশবহরের মস্তিষ্ক। এটি হাজার হাজার কিলোমিটার আকাশ স্ক্যান করে, কোথায় শত্রু বিমান উঠছে, কোথায় সন্দেহজনক সিগন্যাল, সবকিছু সেকেন্ডে সেকেন্ডে ট্র্যাক করে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, প্রয়োজনে পুতিন বিমানে বসেই পারমাণবিক মিসাইল ছোড়ার অনুমতি দিতে পারবেন। আইন বলে কেন কেউ তাকে গ্রেপ্তার করে না? আইন বলে ইউরোপ চাইলে পুতিনকে আটক করতে পারে, কিন্তু বাস্তবতা হলো পুতিনের আকাশবহর মানেই সম্পূর্ণ একটি দেশের বিমান বাহিনী। তাকে আটকাতে মানে তার সামনে গিয়ে দাঁড়ানো, আর সামনে দাঁড়ানো মানেই শুরু হয়ে যাবে এমন এক সংঘর্ষ যা পৃথিবীকে নিয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। এ কারণেই আদালতের পরোয়ানা থাকলেও কেউ তাকে থামাতে পারে না। তাই পুতিন ঘোষণা দিয়েছিলেন, আমি ইউরোপের আকাশ ব্যবহার করেই বুদাপেস্টে যাব, কেউ থামাতে পারবে না। বন্ধুরা, এটাই সেই গল্প যা দেখায় ক্ষমতা, ভয় এবং প্রযুক্তির বাস্তব রূপ। যদি মনে হয় পুতিনের আকাশবহর সত্যি একটি উড়ন্ত যুদ্ধদুর্গ, তবে কমেন্টে লিখুন আকাশের রাজা। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।